সুপ্রিয় দর্শক, অনেকের বাড়িতে কিন্তু ইলেকট্রিক বিটার থাকে না বলে হ্যান্ড উইক্স দিয়ে কীভাবে ক্রিম তৈরি করতে হয় জানে না। কোন পদ্ধতিতে হ্যান্ড উইক্স দিয়ে ক্রিম তৈরি করলে বিটারের মতোই বিট হবে একদম পারফেক্টভাবে, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি হ্যান্ড উইক্স দিয়ে হুইট ক্রিম তৈরি করে দেখাবো খুবই সহজভাবে, সহজ উপায়ে, একদম পারফেক্টভাবে কালার মিক্সিং সহ, এবং কিভাবে এই ক্রিমটা দিয়ে গোলাপ তৈরি করবেন সেটাও আমি দেখিয়ে দেবো। একদম ইলেকট্রিক বিটের মতো বিট করে দেখাবো হ্যান্ড উইক্স দিয়ে, কোনো প্রকার মেশিন ছাড়াই। যেনারা ইলেকট্রিক বিটার ছাড়াই ক্রিম তৈরি করতে চান তেনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে আমি আড়াইশো গ্রাম মতো ক্রিম নিয়েছি। তো আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্রিম নিতে পারেন। আমি চিরাগ ব্র্যান্ডের ক্রিম নিয়েছি। ক্রিমটা বরফ ঠান্ডা রয়েছে আর এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হয়। আর যে বাটিটার মধ্যে বিট করবেন সেই বাটিটাকে শুকনো নিতে হবে। তো এখানে হ্যান্ড উইক্স দিয়ে আমি বিট করলাম যেভাবে প্রথমে, ওইভাবে যদি আপনারা বিট করেন আপনাদের হাত অনেক ধরে যাবে এবং বিটটাও পারফেক্টভাবে হবে না। যখন শক্ত হয়ে যাবে তখন আপনারা বিট করতে পারবেন না। তো আমি যেভাবে দেখাচ্ছি ডাল ঘুটনির মতো এইরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করবেন। তাহলে বিটার দিয়ে যখন বিট করবেন, বিটার দিয়ে যে সময়টা লাগবে সেই সময়টাই আপনার হাত দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে বিটটা করে নিতে পারবেন। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, বিটার দিয়ে বিট করলে আপনাকে কোনো কষ্ট করতে হবে না। হাত দিয়ে বিট করলে কিন্তু আপনার অনেক পরিশ্রম হবে, এইটাই তফাৎ হচ্ছে। তো এইভাবে আপনারা বিট করে নেবেন। তো এই দেখুন ক্রিমটা কতটা পরিমাণে শক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বিশ্বাস করুন বন্ধুরা, এই ক্রিমটা বিট করতে আমি কোনো ইলেকট্রিক বিটারের ব্যবহার করিনি, হ্যান্ড উইক্স দিয়েই ক্রিমটা আমি তৈরি করেছি। আমি যখন ক্রিমটা তৈরি করি আমার বাসায় কিন্তু কারেন্ট ছিল না, এটা আমি বাইরে ভিডিও করেছি। তো এই দেখুন ক্রিমটা এখনও কিন্তু পারফেক্টভাবে বিট হয়নি। এই পর্যায়ে অনেকে মনে করে ক্রিমটা পারফেক্টভাবে বিট হয়েছে, তো এই এখনও কিন্তু বিট হয়নি। তো স্প্যাচুলার সাহায্যে আমি ক্রিমটাকে একটু সমান করে নেওয়ার পর আবারও বিট করেছি। তো ইলেকট্রিক বিটের মতোই বিট হয়ে গেছে একদম পারফেক্টভাবে। তো অবশ্যই তৈরি করবেন ঠিক এইভাবে। আমার হাতটাও ধরে গেছে। তো এই তো আমাদের ক্রিমটা পারফেক্টভাবে বিট হয়েছে। যেনাদের বাড়িতে কারেন্টের অনেক সমস্যা হয় এবং ইলেকট্রিক বিটার যেনাদের বাড়িতে না থাকে, তো এইভাবে ক্রিমটা তৈরি করে নেবেন। কেক তো আমরা সবাই কম বেশি তৈরি করতে পারি, ক্রিমটা নিয়ে ঝামেলা। তো এই ক্রিমটা হ্যান্ড উইক্স দিয়েই তৈরি করতে পারবেন। কতটা পারফেক্ট দেখিয়ে দিলাম। বাটিটাকে উল্টে চেক করে নেবেন আর এইরকমভাবে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা শক্ত হয়েছে দেখুন। তো এই ক্রিমটা দিয়ে আমি আপনাদেরকে কালার মিক্স করে দেখাবো। তো আমি নর্মাল ফ্রিজেও রাখিনি কালার মিক্স করার সময়। তো আপনার বাড়িতে কারেন্ট ছিল না, পুরো একদিন আর এই ক্রিমটা আমি যখন বানিয়েছিলাম তখন একটুকুনও কিন্তু আমি কালার মিক্সিং পর করার পরও ফ্রিজে রাখিনি বা ক্রিমটা বিট করার পরও ফ্রিজে রাখিনি। তো আমি বিট করার পর সাথে সাথে কালার মিক্সিং করে নিয়েছি। তো এই তো ক্রিমটা কালার মিক্সিং করার পর সেম রয়েছে, কোনোভাবেই গলে গেছে না। তো আমি কালারটি নিজের পছন্দ মতো গোলাপি কালার একটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি রোজ নজেল নিয়েছি দুশো চব্বিশ কে নাম্বার। তো এই রোজটা দিয়ে, রোজ নজেলটা দিয়ে আপনাদেরকে রোজগুলো তৈরি করে দেখাবো। তো আমি রোজ করতে ভালো পারি না, তো আপনারা সুন্দর মতো করে নেবেন। তো রোজটা করা কতটা সুন্দরভাবে তৈরি হচ্ছে সেটাই আপনাদেরকে দেখানোর জন্য আমি রোজটা করে দেখাচ্ছি যে এই ক্রিমটা দিয়ে গলে যাচ্ছে না, আমি ফ্রিজে রাখিনি তাও এই ক্রিমটা দিয়ে পারফেক্টভাবে বিট করা যাচ্ছে। ইলেকট্রিক বিটার ছাড়াই হ্যান্ড উইক্স দিয়ে একদম পারফেক্টভাবে ইলেকট্রিক বিটারের মতোই বিট করা যাচ্ছে এই ক্রিমটা দিয়ে। কত সুন্দর এবং কত সহজ এবং পারফেক্ট। তো দেখতে পাচ্ছেন, আপনারা নিজেরাই বুঝতে পারছেন যে ক্রিমটা কতটা পরিমাণে শক্ত রয়েছে। একদম পারফেক্টভাবে আপনাদের সাথে ক্রিমের রেসিপিটি শেয়ার করলাম কোনো ইলেকট্রিক বিটার ছাড়াই। তো এই রোজগুলো বানিয়ে নর্মাল ফ্রিজে না রেখেও আপনারা ডাইরেক্টলি কেকের মধ্যে সেট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই অনেক অনেক বেশি বেশি ভালো থাকবেন। তো এইরকমভাবে আমি গোলাপগুলো তৈরি করে নিয়েছি। গোলাপগুলো কতটা সুন্দর হচ্ছে দেখুন। তো আমি এক এক করে আমি অনেক কটাই গোলাপ তৈরি করে নিয়েছি। তো এই গোলাপটাকে আপনারা কেকের মধ্যে বসাতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.